থাম্বনেলের লেখাটা পড়ে নিশ্চয়ই অবাক হচ্ছেন। কলকাতার কোলাহল থেকে বেরিয়ে মাত্র 300 টাকায় টাকির সবচেয়ে সেরা জায়গাগুলো ঘুরে নেওয়ার প্ল্যান আজ আপনাদের জন্য। কেমন হবে এমন একটা ট্রিপ যেখানে আপনি রাজবাড়ির ইতিহাস, ইছামতি নদীর সৌন্দর্য আর সুস্বাদু খাবার সব কিছু উপভোগ করবেন। সঙ্গে পাবেন মিনি সুন্দরবন, বাংলাদেশের সাতক্ষীরা গ্রামের দৃশ্য আর ঐতিহাসিক রাজবাড়ির রোমাঞ্চকর গল্প। চলুন তাহলে শুরু করা যাক। আজকের গন্তব্য টাকি, কলকাতার খুব কাছে এক অফবিট ডেস্টিনেশন, যেখানে ইতিহাস আর প্রকৃতির এক অদ্ভুত মিশ্রণ। আজ আমরা দেখব কিভাবে কম খরচে একদিনেই টাকির সবকিছু এক্সপ্লোর করা যায়। এই ভিডিওতে আপনাকে টাকি ভ্রমণের এমন কিছু গোপন টিপস দেব যা আপনি আগে কখনো শোনেননি। শুধু 300 টাকায় কি কি সম্ভব দেখে নিন। কিভাবে যাবেন, কি কি দেখবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, বেড়ানোর দরকারি তথ্য, টাকি বেড়ানোর কিছু বিশেষ টিপস। তো কিভাবে একদিনেই টাকির সবচেয়ে সেরা জায়গাগুলো ঘুরে নেবেন জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্ল্যানিং শুরু করা যাক। সকালে শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে চলে এলাম টাকি স্টেশন। ট্রেনে সময় লাগে মাত্র 2.5 ঘন্টা। আপনি চাইলে বাস বা নিজের গাড়িতেও আসতে পারেন। স্টেশন থেকে ইছামতি নদীর ঘাট খুব কাছেই, মাত্র 10 মিনিটের পথ। স্টেশন থেকে টোটো ধরে নিন, মাত্র 10 টাকায় আপনাকে ইছামতি নদীর দিকে নিয়ে যাবে। টাকিতে আসার পর প্রথমেই যে দৃশ্য মন কেড়ে নেয় তা হলো ইছামতি নদী। এক পাশে ভারত, আরেক পাশে বাংলাদেশ। একেবারে সামনে বাংলাদেশের গ্রাম আর মসজিদের মিনার দেখা যায়। নদীর সৌন্দর্য সত্যিই অতুলনীয়। ইছামতিতে নৌকা ভ্রমণ না করলে পুরো টাকির অভিজ্ঞতা অসম্পূর্ণ থেকে যাবে। মাত্র 50-60 টাকার মধ্যে ঘন্টাখানেক নদী ঘুরে দেখতে পারেন। মাঝে মাঝে বাংলাদেশি নৌকোও দেখা যায়, যেগুলো আমাদের নৌকার একদম কাছ দিয়ে চলে যায়।
প্রথম স্টপ টাকি রাজবাড়ি। জমিদারদের হারানো সেই ঐতিহ্যের সাক্ষী এই বাড়ি, যেখানে রাজকীয় স্থাপত্য আর পুরনো দিনের গল্প লুকিয়ে আছে। টাকি ঘুরতে ঘুরতে আমরা এসে গেছি জেনারেল শঙ্কর রায়চৌধুরীর পুরনো বাড়িতে। আর এই বাড়ির পেছনে যে হলুদ রঙের বাড়িটা দেখছেন, ওখানে গয়নার বাক্স সিনেমার শুটিং হয়েছিল, কিন্তু ওই বাড়িতে এখন মানে ঢুকতে দেয় না, প্রবেশ নিষেধ লেখা আছে। তো বাইরে থেকেই যতটা দেখার দেখে নেওয়ার চেষ্টা করছি। আর এখানে একটা অনেক পুরনো একটা বাড়িও আছে। এরপরে স্টপ কূলেশ্বরী কালীবাড়ি, যার পেছনে লুকিয়ে আছে রোমাঞ্চকর এক ইতিহাস। কথিত আছে 400 বছর আগে ইছামতি নদীতে মাছ ধরতে গিয়ে জেলেদের জালে আটকায় এক সুন্দর নকশা খচিত ঘট। সেই ঘট দেখে আশ্চর্য হন টাকির জমিদার রায়চৌধুরী পরিবার। কিন্তু আসল মজার গল্প শুরু হয় সেই রাতেই। জমিদার গিন্নি স্বপ্নে পেয়েছিলেন মায়ের আদেশ, এই ঘট প্রতিষ্ঠা করো নইলে সর্বনাশ। তখনই খড়, বিচালি আর গোলপাতা দিয়ে বানানো হয় মাটির দেওয়ালের এক চালাঘর, যা আজকের এই বিশাল মন্দিরের প্রথম রূপ। নদীর কূল থেকে পাওয়া সেই ঘটের কারণেই এর নাম হয় কূলেশ্বরী কালী। একসময় এই পুজোয় কামান দেখে জাগানো হতো মায়ের ডাক, বলি হতো শতাধিক পাঠা মোষ। একটা ঐতিহ্য যা এখনো বেঁচে আছে পাঠা বলির মাধ্যমে। আজও ভক্তরা বিশ্বাস করেন মা এখানে জাগ্রত, যার প্রমাণ দূর দূরান্ত থেকে মানুষ এসে মাথা ঠেকেন এই মন্দিরে। বিশেষ তিথিতে এখানে হয় মহাযজ্ঞ আর সারা বছর চলে অন্নভোগের ব্যবস্থা। এই মন্দিরে এসে শুধু দেবীকে নয়, দেখবেন বাংলার ইতিহাস সংস্কৃতির এক জীবন্ত পাঠ।
ॐ ह्रीं ऋतं त्वमचलो गुणजीत गुणेश नक्तं दिवं सकरुणं तव पादपद्मम्।
টাকির রামকৃষ্ণ মিশন শুধু একটি ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এখানকার মানুষদের উন্নয়নের কেন্দ্রবিন্দু। 1931 সালে প্রতিষ্ঠিত এই মিশন আজও টাকির বাসিন্দাদের জন্য কাজ করে চলেছে। এখানে রয়েছে স্কুল, যেখানে স্থানীয় শিশুরা পড়াশুনো করে। পাশাপাশি মিশনের ডিসপেন্সারি এলাকার মানুষের স্বাস্থ্যসেবা দেয়। বিশেষ করে যারা গরিব, তাদের জন্য এটা একটা আশীর্বাদ। টাকির মানুষদের জন্য এই মিশন আশা ও ভরসার জায়গা।
ভবভেদকারী গচ্ছন্ত্যলং সুবিপুলং।
টাকির সবচেয়ে রহস্যময় এবং শান্তিপূর্ণ জায়গাগুলোর মধ্যে একটি হলো এই জোড়া শিব মন্দির। 400 বছরের পুরনো এই মন্দির দুটি একটি ছোট পুকুরের ধারে দাঁড়িয়ে আছে, যেন সময়ের সাক্ষী। পুকুরের ধারে বসে সময় কাটালে মনে হবে যেন সবকিছু স্থির, শুধু প্রকৃতি আর আপনার চিন্তাগুলোই চলছে। এই মন্দিরের চারপাশে ছড়িয়ে আছে এক আধ্যাত্মিক আবহ, যা আপনাকে ভাবনার জগতে নিয়ে যাবে। এই মন্দিরের ইতিহাসও কম চমকপ্রদ নয়। প্রায় 400 বছর আগে নির্মিত এই মন্দির দুটি টাকির সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক ঐতিহ্যের প্রতীক। টাকি ভ্রমণে এই জোড়া শিব মন্দির দেখতে ভুলবেন না যেন। এখানকার শান্তি এবং সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। টাকির আরেকটি হিডেন ট্রেজার হলো এই বিসর্জন মুভি স্পট। 2017 সালে কৌশিক গাঙ্গুলির পরিচালনায় এই জায়গাটি সিনেমায় উঠে এসেছিল, আর তারপর থেকেই এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। এই জায়গাটি আসলে একটি জরাজীর্ণ বাড়ি, যা একটি বড় বাগানের মধ্যে অবস্থিত। বাড়িটির পাশেই আছে একটি ছোট্ট পুকুর, যার চারপাশে সবুজ গাছপালা। পুরো জায়গাটাই যেন একটি চিত্রকল্প।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে।
কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব, কিশোরের ঘুঘুর রহিবে লাল পায়ে।
এই অফবিট জায়গায় যেতে চাইলে মিনি সুন্দরবন এবং ইকো পার্ক দেখুন। এখানে হাঁটতে হাঁটতে প্রকৃতির একদম অন্য এক রূপ দেখতে পাবেন। প্রবেশ মূল্য মাত্র 30 টাকা।
সারাদিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলাঙ্গের ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়ে, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নেড়ে। দেখিবে ধবল বক, আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে।
টাকির লোকাল খাবার কিন্তু দারুণ, বিশেষ করে ইছামতির টাটকা মাছের স্বাদ এক্কেবারে আলাদা। ছোট ছোট হোটেলে পাবেন রুই, পাবদা, চিংড়ি মাছের বিভিন্ন পদ। আর বিকেলে নদীর ধারে বসে এক কাপ চা আর ঝালমুড়ির মজা না নিলে ট্রিপটা যেন অসম্পূর্ণ থেকে যায়। আপনি যদি রাতে স্টে করতে চান তাহলে টাকি পৌরসভা ট্যুরিস্ট লজ বা স্থানীয় কিছু হোটেল রয়েছে, যেখানে 1000 থেকে 1500 টাকার মধ্যে ভালো থাকার ব্যবস্থা আপনি পেয়ে যাবেন। তবে একদিনের ট্রিপ হিসেবেও টাকি কিন্তু দারুণ। স্ক্রিনে ঠিকানা, যোগাযোগের নম্বর দিয়ে দিলাম। টাকি আসার সেরা সময় সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি। দুপুর 3টের পর ইছামতিতে সূর্যাস্ত কিন্তু দারুণ লাগে। শীতকালে যান, বর্ষায় রাস্তা কাদা থাকে। আইডি ছাড়া বিএসএফ চেক পয়েন্ট পার হবেন না। ক্যাশ নিয়ে যান, ইছামতির তীরে কাছাকাছি এটিএম আপনি পাবেন না। টোটো ভাড়া একা নেবেন না, গ্রুপ জুড়ে নিন। বাজেট ট্রিপে আসতে চাইলে বন্ধু বান্ধব নিয়ে প্ল্যান করুন। আর এই রকম আরও ভ্রমণ কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
টাকি নিছকই একটি সীমান্ত শহর নয়, এটি প্রকৃতি আর ইতিহাসের এক সুন্দর মেলবন্ধন। একদিনের বাজেট ট্রিপে আসার জন্য এটি আদর্শ। আরও এমন সুন্দর সুন্দর জায়গায় সন্ধান পেতে থাকুন উইশউইংস ভয়েজার্সের সঙ্গে। পরের বার ক্লান্তিতে ঘরবন্দি হওয়ার আগে এই প্ল্যানটা ট্রাই করে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অ্যাডভেঞ্চারে। সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে ঘুরতে থাকুন।